গত তিন দিন ধরে বন্ধ রয়েছে হাওড়া ঝিকিরা এল থ্রি রুটের বাস, যার জন্য নাজেহাল নিত্যযাত্রীরা। বহু সমস্যার মুখে পড়েছে গ্রামীণ হাওড়া ও হুগলির বহু মানুষ। কেন তিন দিন ধরে বন্ধ রয়েছে এই হাওড়া ঝিকিরা বাস, কি জানাচ্ছেন নিত্যযাত্রীরা বা বাস সিন্ডিকেটের সদস্যরা, আসুন জেনে নিই ওনাদের মুখ থেকে। ঝিকিরা থেকে সরাসরি আমাদের প্রতিনিধি সৌরভ মণ্ডল উপস্থিত আছেন, বিস্তারিত জেনে নেব ওনাদের মুখ থেকে। দেখতে থাকুন পুরো প্রতিবেদনটি।
গত তিন দিন ধরে বন্ধ ঝিখিরা হাওড়া এল থ্রি রুটের বাস। এই যে গুরুত্বপূর্ণ একটা ব্যস্ততম রোড হাওড়া ঝিকিরার এই এল থ্রি রোড, এর বাস কী জন্য বন্ধ এই বাস, বা কবেই চালু হবে এই পরিষেবা, এবং নিত্যযাত্রী যারা আছে তাদের যে ভোগান্তি, সেই ভোগান্তি, কত মানুষ বিপাকে পড়ছে এই বাস বন্ধের জন্য, কত মানুষের অসুবিধা হচ্ছে, কীভাবেই বা যাতায়াত করছে দূর দূরান্ত থেকে মানুষ, গ্রামের মানুষ এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, আজকের প্রতিবেদনে আমরা তুলে ধরবো এবং আমরা কথা বলে নেব ঝিকিরা বাস সিন্ডিকেটের সঙ্গে যুক্ত সদস্যের সাথে। আসুন দেখে নিই। বা কোথায় যাওয়ার ছিল?
কলকাতা যাওয়ার ছিল।
আচ্ছা, এসে কি দেখলেন?
এসে তো দেখছি যে বাস বন্ধ বলছে।
আচ্ছা, খুব অসুবিধার মধ্যে।
হ্যাঁ, খুব অসুবিধার মধ্যেই।
আচ্ছা, বাস ধরতে এসেছিলে?
হ্যাঁ, বাস ধরতে আসছিলাম।
কি কি বাস বন্ধ?
বাস বন্ধ।
কোথায় যাওয়ার ছিল?
আমতা কলেজে যাবো।
আচ্ছা, বাস বন্ধ, অসুবিধার মধ্যে পড়ে গেলে নাকি?
অবশ্যই।
কোথায় কোথায় বাড়ি?
বাড়ি কাবিলপুর গ্রামে।
আচ্ছা আচ্ছা, কোথায় যাওয়ার ছিল?
আমাদের রানীহাটি যাওয়ার।
এই যে বাস বন্ধ, অসুবিধা হচ্ছে?
অসুবিধা বলতে সে বলতে হবে, দেখে তো বোঝা যাচ্ছে অসুবিধা হচ্ছে কি সুবিধা হচ্ছে, মানুষ দেখলে তো বুঝতে পারবে না কী অবস্থা।
আচ্ছা দিদিভাই, কোথায় যাওয়ার ছিল?
আমরা যাবো আমতা।
বাস বন্ধ, প্রচুর সমস্যার সম্মুখীন হচ্ছেন। দেখতে পাচ্ছেন একটাই মাত্র ভরসা এই ম্যাজিক গাড়ি। এই যে তিন দিন ধরে বাস বন্ধ, কোথায় যাবে বলে বেরিয়েছো?
আমতা কলেজে।
কিভাবে যাবে?
বাসে করে যাব।
বাস তো বন্ধ, কি হবে?
বাড়ি চলে যেতে হবে, আর কী করা যাবে, বাস বন্ধ যেহেতু।
আচ্ছা, খুব অসুবিধার সম্মুখীন হচ্ছে।
অবশ্যই।
কি নাম তোমার?
আমার নাম অতীন খাঁ।
তিন দিন ধরে বন্ধ ঝিকিরা এল থ্রি রুটের বাস, কেন এই যাত্রীদের তো অসুবিধা হচ্ছে, কি বলবেন এই সম্পর্কে?
এই সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলতে হয়, গত সোমবার দিন, এটা তিন তারিখ ছিল, তিন তারিখ ঝিকি হাওড়া হাওড়া ঝিকিরার বাস হাওড়া থেকে আসছিল। সেই সময় নারিটের একটি বাস তাকে কদমতলা থেকে আটকে ডান দিক বাঁ দিক করে ঘিরে নিয়ে আসে। সেই নিয়ে একটা ঝামেলা হয় এবং ওই নারিট বাসের ড্রাইভার ঝিকিরা বাসের ড্রাইভারকে কলাতলায় নামিয়ে তাকে মারধর করে এবং ড্রাইভারের কথা অনুযায়ী তাকে ছুরি দিয়ে আঘাত করা হয়। সেই তারপর উনি আসার পর এখানে আমরা সকলে থেকে ওই ড্রাইভারকে আমরা জয়পুর বিবিধর হসপিটালে পাঠাই। সেখানে তার চিকিৎসা, প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয় এবং আমরা মালিকদের কাছে দাবি করি যে ওই নারীটের যে ড্রাইভার তাকে এখানে এনে মীমাংসা করতে হয়। মা আমাদের দাবি মতোই সেই ড্রাইভারকে আনা হয়, সে ভুল স্বীকার করে এবং সে এখান থেকে ভালোভাবেই চলে যায়। তারপর আমরা কর্মচারীদের গাড়ি চালাতে বলি, তখন কর্মচারীদের আলাদা একটা দাবি এসে যায়। সেই দাবিটা হচ্ছে, ওরা বলছে বিভিন্ন সময় মালিক পক্ষকে বসতে বলা হয়েছে আমাদের সাথে, আমাদের সাথে কোনো রকম বসার ব্যবস্থা করছে, রুট চালানো নিয়ে স্টার্টারদের সঙ্গে একটু নিয়ে ওদের মনোমালিন্য হচ্ছে, সময় দেওয়া নিয়ে, এইসব নিয়ে নানা রকম বিষয়ে গণ্ডগোল আছে। সেইটাকে মেটানোর জন্যে ওনারা মালিকদের পক্ষে যে সম্পাদক দুজন আছেন ওনাদেরকে এখানে ঝিকিরা এসে মিটিং করতে হয় এরকম দাবি জানায়। গতকাল সন্ধ্যার সময় যুগ্ম সম্পাদক একটি নোটিশ পাঠায় যে আজকে অর্থাৎ ছয় বৃহস্পতিবার দিন সমস্ত গাড়িকে চালানোর জন্যে, এবং তারা দায়িত্ব নেয় যে সিন্ডিকেট দায়িত্ব নিচ্ছে যে এই ব্যাপারটা বসে পনেরো দিনের মধ্যে, গাড়ি চলা থেকে পনেরো দিনের মধ্যে বসে বিষয়টা মীমাংসা করে নেওয়ার জন্য। কিন্তু কর্মচারীরা তাতে রাজি হয়নি, বলেছে এরম অনেকবারই বলে গাড়ি চালু হলে মালিকরা বসতে রাজি হননি। সেই কারণেই তাদের দাবি হচ্ছে, তারা বলছে আগে বসে সমস্যার সমাধান করতে হবে, তারপরে আমরা গাড়ি চালাবো।
তাহলে এতদিন যে নিত্যযাত্রী যারা আসবে তাদের তো খুব খুবই অসুবিধা হচ্ছে।
খুবই দুর্ভোগ হচ্ছে। আমরা বারবার চেষ্টা করছি দুপক্ষকে নিয়ে বসার। ওই এলাকার মালিক যেসব বাস মালিক আছেন তারাও এসে অনেক চেষ্টা করেছেন, কিন্তু কর্মচারীদের একটাই দাবি, তারা বলছে আমাদের আগে সমস্যা মিটিয়ে তারপর গাড়ি চালানো হোক, পরে ওরা বসতে রাজি হয় হচ্ছে না।
আপনার নাম?
সুদীপ রায়। আমি এখানে বাসে আর কি বাসের হিসেবগুলো রাখি আর কি।
আমি ক্যামেরাম্যানকে দেখাতে বলবো যে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে একের পর একের লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ঝিখিরা হাওড়া বাস। গত তিন দিন ধরে বাস চলছে না ঝিখিরা হাওড়া রুটের, এই যে এল থ্রি রুটের। এর জন্য কিন্তু বহু নিত্যযাত্রীরা বহু সমস্যার মুখে সম্মুখীন হচ্ছে। আমরা কথা বলবো একজন নিত্যযাত্রীর সাথে। এই যে বাস বন্ধ, কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
আমি দশ মিনিট এসছি।
আচ্ছা, বাস কোথায় যাওয়ার ছিল?
হাওয়া যাবো হাওড়া, বাস বন্ধ হলে এই যা যাতায়াতের অসুবিধে।
কোথা থেকে আসছেন?
আমি মুচিহাটা থেকে।
কতটা সমস্যার সম্মুখীন?
সমস্যা তো হচ্ছেই।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হায়াতপুরে।
আচ্ছা, ঠিক। এর জন্য বহু অসুবিধার সম্মুখীন হচ্ছে নিত্যযাত্রীরা। ক্যামেরায় কৌশিক রায়ের সঙ্গে সৌরভ মণ্ডল, Jagaran Bangla News.